দোতলা বাড়ির লোহার গড়াতে দেওয়া একতলা ঘর পথের লুনা লোনাধরা দেওয়ালেতে মাঝে মাঝে ধসে গেছে বালি মাঝে মাঝে পড়া দাগ মার্কিন থানের মার্কা একখানা ছবি সিদ্ধিদাতা কণেশের দজ্জার পরে আটা আমি ছাড়া ঘরে থাকি আরেকটা জিপ এক ভাড়াতেই সেটা টিকটিকি তফাত আমার সঙ্গে এই শুধু নেই তার অন্যের অভাব তেতুল পঁচিশ টাকা সদা করে আবিষিক কনিষ্ঠ কেরানি খেতে পাই দত্তদের বাড়ি ছেলেকে করিয়ে শেয়ালদা স্টেশনে যাই সন্ধ্যাটা কাটিয়ে আসি আলো জ্বালাবার দায় বাঁচে ইঞ্জিনে থাস বাঁশির আওয়াজ যাত্রীর ব্যস্ততা কুলি হাঁপা সাড়ে দশ বেজে যায় তারপরে ঘরে এসে অন্ধকার ধলেশ্বরী নদী পিসিদের গ্রাম তার দেওরের মেয়ে অভাগার সাথে তার বিবাহের ছিল ঠিকঠাক লগ্ন শুভ নিশ্চিত প্রমাণ পাওয়া গেল সেই লগ্নে এসেছি পালিয়ে মেয়েটা তো লক্ষ্যে পেলে আমি ততই বছ ঘরেতে এলো না সেত মনে তার নিত্য আসা যাওয়া পরনে ঢাকায় শাড়ি কপালে সিঁদুর বর্ষা ঘন ঘোর ট্রামের খরচা বাড়ি মাঝে মাঝে মাইনেও কাটা যায় গলিটার কোনে কোনে জমে ওঠে পচে ওঠে আমির খোসাও আঠি কাঁঠালের ভুতি মাছের কানকা মরা বিড়ালের ছানা ছাই পাস আর কত কি যে ছাতার অবস্থাখানা জরিমানা দেওয়া মাইনের মতো বহু ছিদ্র তার সাজ গোপীকান্ত গোসাইয়ের মনটা যেমন সর্বদাই রসসিক্ত থাকে বাদলের কালো ছায়া স্যাঁতসাঁতে ঘরটাতে ঢুকে কলে পড়া জন্তুর মতো মূর্ছায় অসার রাত মনে হয় কোন আধ মরা সাথে আষ্টে বিষ্ঠে বাধা পড়ে আছে কলের মরেই থাকে বাবু যত্নে পাঠ করা লম্বা চুল বড় বড় চোখ শৌখিন মেজাজ কর্ণে বাঁচানো তার শখ মাঝে মাঝে সূর্য জেগে ওঠে এগুলির বীভৎস বাতাসে কখনো গভীর রাতে ভোরবেলা আধো অন্ধকারী কখনো বৈকালে ঝিকিমিকি আলোয় ছায়ায় হঠাৎ সন্ধ্যায় সিন্ধু বাড়োয়াই লাগে তার সমস্ত আকাশে বাজে অনাদিকালের বিরহ বেদনা তখনই মুহূর্তে ধরা পড়ে এই কলিটা ঘোর মিছে দুর্বিশহ মাতালের প্রলাপের মতো হঠাৎ খবর পাই মনে আকবর বাচ্চার সঙ্গে হরিপদ নেই গান যেখানে সত্য অনন্ত গোধুলি লগবে সেইখানে বহি চলে ধলেশ্বরী তিনি তমালে দেখল ছায়া আওমিনাতে যে আছে অপেক্ষা করে তার পরনে ঢাকায় শাড়ি কপালে সিঁদুর